বদলে যাচ্ছে শিয়ালদা রেল স্টেশন। এবার আরও সহজে লোকাল ট্রেনেই হবে যাতায়াত। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ প্রতিদিন রেল পরিষেবার (Indian Railways) উপর ভর করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে থাকেন। এক জায়গা থেকে অন্য জায়গা যাতায়াত করার ক্ষেত্রে যেমন ট্রেনের ভূমিকা অপরিসীম, ঠিক সেই রকমই স্টেশনগুলির ভূমিকাও অপরিসীম। কেননা স্টেশন থেকেই যাত্রীরা ট্রেনে ওঠানামা করেন। এক্ষেত্রে ভারতবর্ষে যে সকল রেল স্টেশন রয়েছে তার মধ্যে অন্যতম হল শিয়ালদা রেল স্টেশন বা জংশন, sealdah junction. সাধারণ মানুষদের সুবিধার কথা মাথায় রেখে শিয়ালদা রেল স্টেশনের প্ল্যাটফর্মগুলিতে আমূল পরিবর্তন আনা হচ্ছে। এই রেল স্টেশনের এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম বদলে ফেলা হচ্ছে। মূলত যাত্রীদের আরও সহজে এক জায়গা থেকে অন্য জায়গা যাতায়াত করার সুবিধা তুলে দেওয়ার জন্যই এমন বন্দোবস্ত। রেল সূত্রে যা জানা যাচ্ছে তাতে আগামী জুন মাসের মধ্যেই এই কাজ শেষ হয়ে যাবে। রেলের তরফ থেকে মূলত শিয়ালদা রেল স্টেশনের এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বৃদ্ধি করার কাজ করা হচ্ছে। দৈর্ঘ্য বৃদ্ধি করার পিছনে যে কারণ তা হল বারো কোচের লোকাল ট্রেন চালানো। শিয়ালদার বিভিন্ন শাখায় প্রতিদিন যে সকল লোকাল ট্রেন চলে সেই সকল লোকাল ট্রেনে সাধারণ যাত্রীদের বাদুড় ঝোলা হয়ে যেতে দেখা যায়। এক্ষেত্রে বারো কোচের লোকাল ট্রেন চালানো হলে সমস্যা অনেকটাই মিটে যাবে। শিয়ালদার বিভিন্ন শাখায় এখন যে সমস্ত লোকাল ট্রেন যাতায়াত করে থাকে সেগুলি নয় কোচের। এই ট্রেনগুলি নয় কোচের হওয়ার কারণে যেভাবে দিন দিন যাত্রী সংখ্যা বৃদ্ধি পাচ্ছে তাতে ট্রেনগুলিতে আর যাত্রী ধরছে না। যাত্রীদের প্রাণের ঝুঁকি নিয়েই গেটে ঝুলে ঝুলে অথবা ভিতরে ঠাসাঠাসিভাবে এক জায়গা থেকে অন্য জায়গা যেতে হচ্ছে। এইভাবে সফর করা যে কোনো যাত্রীর কাছেই একেবারে অসহ্য। রেলের তরফ থেকে এমন পরিস্থিতি থেকে যাত্রীদের উদ্ধার করার জন্যই নয় কোচের পরিবর্তে বারো কোচের লোকাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী জুন মাসের মধ্যেই প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বৃদ্ধি করার কাজ হয়ে গেলেই পুরোদমে বারো কোচের লোকাল ট্রেন চলতে শুরু করবে বলে জানানো হয়েছে। শিয়ালদা ডিভিশনের যত শাখা রয়েছে সমস্ত শাখাতেই বারো কোচের লোকাল ট্রেন চালানো হবে। বারো কোচের লোকাল ট্রেন চালু হলেই যাত্রীরা আরও সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবেন।